কি কাটছো?
এই তো সবজিগুলো কেটে আমি ইয়ে করবো,
কি বানাবে সবজিগুলো কেটে?
স্যুপ।
স্যুপ বানাবে? কি কি সবজি নিয়েছো গো? কি সবজি নিয়েছো? হুম, কি সবজি নিয়েছো?
এই তো
দেখো হাত কেটে যায় না।
এটা আমার হাতে, আমার হাত কেটে যাবে।
হ্যাঁ গো, কি রান্না করছো?
দাঁড়াও, সবজিগুলো এখানে নিয়ে আসি।
কি রান্না হচ্ছে? সবজিগুলো নিয়ে আসবে?
আমি এখানে রোদে বসে বসে কাটছিলাম সবজিগুলো।
হ্যাঁ তো তুমি তো ভালোই সাজিয়েছো গো। হুম, কি কি রান্না করছো? কি রান্না কি রান্না করছো? কি রান্না করছো বলো তা? আবার কাটবে?
হ্যাঁ
কি কাটবে? আমরা আমরা কাটতে পারবে না, কাটতে পারবে না বাবা।
আমরা টক বানাবো।
আমরা টক বানাবে?
তোমরে রস ঠিক।
রস, রস আমরার।
হ্যাঁ বলছো?
তোমার গাড়িটা তো বেশ বটে গো।
হ্যাঁ
কি ওটা জেসিবি নাকি?
হ্যাঁ,
জেসিবি
কিছু সেটা আমার কাছে
তুমি চালাও নাকি জেসিবিটা? হুম, হ্যাঁ গো, তুমি চালাও? হুম, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। তুমি চাপলে কি আর ওই গাড়িটা থাকে? এ কি কাণ্ড নয়।
বাচ্চা
বসছি, তুমি খেলা করো, আমি দেখছি তো।
বিয়ে করতে একটু ডর লাগবে।
হুম
বিয়ে করতে একটু।
হুম।
তোমার খেলাটা সবাই দেখবে তো, বলবে মামনের খেলা দেখি, নাকি সবাই বলবে তো? হুম, মামন ওই ছোট্ট একটু গাড়িতে মামন এত বড় ছেলে হয়ে বসে পড়ছে, গাড়িটা ভেঙে গেল।
চলে গেলাম। কই কই
কি করছো?
কুকুরটাকে মারলাম।
কি কি ওটা?
খবর
খরগোশ? এটা আবার কি হচ্ছে?
কি উঠতেও পারে দেখবা।
উঠতেও পারে? হ্যাঁ গো, খরগোশটা তো উঠতেও পারে।
দেখো
হুম, এটা ঠিক আছে, কিন্তু তুমি চাপলে কি আর হয় এইটুকু গাড়িতে? হুম, বসছি, তুমি খেলা করো। তুমি স্যুপ বানাবো বললে, দিয়ে আমাকে খাওয়াবো বললে, তো এখনো তো স্যুপই বানলো না, বানালে না। তাহলে ওইটা কি ছিল? ওটাকে ভেঙেছো?
হ্যাঁ,
ওইটা কি ছিল মাটির? ওটা কি ছিল?
আমি ভাঙি নাই,
ওটা কি ছিল?
এটা হান্ডি ছিল।
হাঁড়িটা ভেঙেছো? ভালোই করেছো। আর ছিল যে এইখানে, কই কোথায় গেল এগুলো? এখানে আছে? এখানে তো ইট।
পাগল কোথাকারের, এইদিকে এসো।
কই দেখি, আছে না ভেঙেছো?
এই দেখো, এইখানে সব আছে।
আছে, এই তো কড়াইটা। আর ওইটাকে ভেঙে ফেলেছো?
বোতলটা
বোতলটাও তো আছে। আর সব ভেঙে ফেলেছো?
বোতলটা কবে নিয়ে যাবো আমি? স্কুল নিয়ে যাবো।
স্কুল নিয়ে যেতে হবে না,
দেখো
এটা স্কুল নিয়ে যাওয়া হয় নাকি? তাই ঠান্ডা হয়ে যাবে জলটা, খেতে পারবে না। চলো, হুম, থার্মাসে নিয়ে যাবে।
লাগছে। হ্যাঁ,
হ্যাঁ গো,
স্যুপ বানাবো।
চলো। জল নিয়ে, জল নিয়ে একদমই খেলা করবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে।
স্যুপটা তো জল দিয়েই বানায়, স্যুপটা তো জল দিয়েই বানায়।
হুম, সেটা আমি জানি যে স্যুপটা জল দিতে হয়, কিন্তু তুমি জল নিয়ে খেলা করলে তো ঠান্ডা লেগে যাবে না।
একটু স্যুপ বানাবো আবার।
ওই বড় পুতুলটার কালারটা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ,
এই বড় পুতুলটা রেড কালারের ছিল, এটা এই বড় পুতুলটা,
কোনটা কোনটা?
ওই তো, এই তো বড় পুতুলটা রেড কালারের ছিল, কি কালারটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পিঙ্ক,
রেড ছিল, রেড।
রেড, পিঙ্ক হয়ে এই রোদের জন্য।
রোদের জন্য পিঙ্ক হয়ে গেছে, ঠিক
হ্যাঁ,
ঠিক গো।
রেড, রেডের মধ্যে পিঙ্ক।
হুম
আমার যদি অন্যরকম কালার থাকতো না, রেড কালার, তাহলে এরকম করে একটা ইয়ে নিতাম, দিয়ে এরকম করে কালার করে দিতাম।
হুম হুম
একটা সেই খিচুড়ি নিতে দেয়, ও সেই একটা সেই এইখানে লাগানো নাই, সেই কালারগুলো আছে।
কালার করে দিতে। হুম
আমার একটা কিনতে হবে, বুঝেছো?
আছে, ঠিক আছে ঠিক আছে।
এই খরগোশ থেকে
নাও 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 নাও, স্যুপ বানাও, তুমি স্যুপ বানাও, তুমি স্যুপ বানাও। তুমি বকছো বেশি, ওই জন্য স্যুপটা বানাইছো না। স্যুপটা বানাও, তারপর হবে।